হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো বরাবরের মতন আবারও নতুন একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো আমি কিন্তু গত ভিডিওতে দেখেছিলাম কিভাবে ল্যান্ডিং পেজটা তৈরি করতে হয় একটা পার্ট টাইম জব রেস্টুরেন্ট, ঠিক আছে? তো এখানে রেস্টুরেন্টের একটা পার্ট টাইম জবের একটা ল্যান্ডিং পেজ তৈরি করছিলাম। তো এই ল্যান্ডিং পেজটাতে কিভাবে অ্যাডগুলো বসাবেন আমি এই প্রসেসটা দেখাই দিব। তো অ্যাডগুলো বসানোর জন্য আপনি সরাসরি অ্যাডস্টেরা অ্যাকাউন্টে চলে আসবেন। তো আসার পর এখান থেকে দেখেন এই যে ক্রিয়েট ডাইরেক্ট লিঙ্ক নামে একটা অপশন পাবেন, এখানে ক্লিক দিলে আপনার লিঙ্কটা তৈরি হবে। তো আমি কিন্তু এর আগে ভিডিওতে দেখাই দিয়েছিলাম কিভাবে লিঙ্ক ক্রিয়েট করতে হয়। আর এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু প্রায় 7টা লিঙ্ক ক্রিয়েট করা হয়েছে। তো আমি যে কোনো এখান থেকে একটা লিঙ্ক কপি করব। তো কপি করার পর আমরা সরাসরি আমাদের যে ল্যান্ডিং পেজটা আছে এই ল্যান্ডিং পেজে এখানে চলে যাব। যাওয়ার পর দেখেন আমাদের যে ল্যান্ডিং পেজে যে ড্যাশবোর্ডটা আছে এখানে যাব। এসে যাওয়ার পর এখান থেকে দেখেন এই যে অ্যাপ্লাই নাও যে অপশনটা আছে অ্যাপ্লাই নাও, এখানে দেন ক্লিক দেবেন। ক্লিক দেওয়ার পর এখান থেকে দেখেন লিঙ্কের একটা আইকন আছে ইনসার্ট লিঙ্ক, এখানে ক্লিক দেবেন। তারপর এই যে লিঙ্কটা কপি করছেন এটা এখানে টাইপ করে দেবেন। তারপর সেম ভাবে আপনার এই যেমন ইউনাইটেড স্টেটস, তারপর হলো আপনার এখানে আমরা লিঙ্কটা দিয়ে দিব, দেখতে পাচ্ছেন এই যে লিঙ্ক, সরি এখানে অবশ্যই লিঙ্কগুলো দিয়ে দিবেন। তাহলে কি হবে, আপনার যে কোনো একটা ক্লিক করলে সরাসরি কিন্তু আপনার ডাইরেক্ট লিঙ্কটা এখানে কাজ করবে। তো আমরা কি করব, সেমভাবে যে এইখানে কিন্তু লিঙ্কগুলো বসায় দেবো যাতে আমাদের কোনো ইউজার ক্লিক দেওয়ার সাথে সাথে কিন্তু ডাইরেক্ট লিঙ্কে চলে যায়। আমরা এটাতে টাইপ করে দেবো। তো আমি কিন্তু এখানে একটা আপনাদেরকে দেখানোর ক্ষেত্রে আপনার চাইলে এখানে একাধিক লিঙ্ক ব্যবহার করতে পারেন, কোনো প্রবলেম নেই। আমি একটা লিঙ্ক ব্যবহার করছি আপনাদের দেখানোর পারপাসে। অবশ্যই আপনার এখানে 2 থেকে 3টা লিঙ্ক ইউজ করবেন, সবথেকে বেস্ট হবে। ওকে, ডাইরেক্ট লিঙ্ক আপনার 2 থেকে 3টা ডাইরেক্ট লিঙ্ক ইউজ করবেন এখানে। যেহেতু আমি আপনাদের ভিডিওর ক্ষেত্রে কিন্তু আমি দেখাইতেছি একবারে কম। তো এখানে কিন্তু আমরা দেখেন এখানে কিন্তু লিঙ্ক দেওয়া শেষ। তারপরে ইমেজ, এই ইমেজটার মধ্যে আমি লিঙ্কটা দিয়ে দেবো। ইমেজটার মধ্যে আমি লিঙ্ক দেওয়ার পর এখান থেকে অ্যাপ্লাই করে দেবো, একদম নিচে চলে যাবেন। তো নিচে যাওয়ার পর এই যে অ্যাপ্লাই নাও, এখানে একটা কি করবো আমরা, এখানেও লিঙ্ক দিব। তো যেখানে যেখানে আছে এখানে সব জায়গায় লিঙ্কটা দিয়ে দেবো। দেখেন এখানে কিন্তু ফর ইউনাইটেড স্টেটস অ্যাপ্লাই, এই যে এখানেও লিঙ্কটা দিয়ে দেবো দেখেন। তারপর কানাডা, এই কানাডা এখানেও লিঙ্কটা দিয়ে দেবো। এরপর হলো আপনার এখানে দেখতে পাচ্ছেন অস্ট্রেলিয়া, এই অস্ট্রেলিয়াও এখানে আমরা সেম প্রসেসে কিন্তু লিঙ্কটা এখানে টাইপ করে দিয়ে দেবো। দেখেন আমরা কিন্তু লিঙ্কটা এখানে টাইপ করে দিয়ে দিয়েছি। তো মোটামুটি এটা কাজ সম্পূর্ণ প্রায় শেষ। আমরা এখানে চাইলে আমি কালারগুলো একটু চেঞ্জ করে দেবো, আবার এটা রেড কালার করে দেবো। আসলে বুঝতেছি না, জানি না কিসের জন্য জানি লিঙ্ক এখান থেকে চেঞ্জ করে দিলে পরবর্তী আপনার কালারটা চেঞ্জ হয়ে যাবে। তো আমরা এখানে এই জায়গায় কিন্তু আমরা লিঙ্ক দিয়ে দিয়েছি, আপনারা দেখছেন এখানে কিন্তু আমরা লিঙ্ক এখানেও দিয়ে দিয়েছি।
কারণ আমরা আমাদের এইখানে এগুলো কিন্তু লিঙ্ক দিয়ে আমি কালারটা এখন কালারটা দিয়ে মানে একটু সৌন্দর্য দেখা যায়, তাই এই আপনার কাস্টমার জন্য এই আকর্ষণটা আসে যে এখানে রিয়াল কোনো ইনফরমেশন আছে, ঠিক আছে। আপনারা অবশ্যই মাথায় রাখবেন রিয়াল কোনো ইনফরমেশন দেওয়া, যাতে করে সরি এখানে আমি বারবার একই কাজ মানে ভুল করতেছি। এখানে আমি কালারে দিয়ে আমি এই কালারে না দিয়ে আমি লিঙ্কে ক্লিক দিয়েছি, সরি তার জন্য আপনাদেরকে দেখেন এখানে কিন্তু আমি এই কয়েকটা কালারে লিঙ্ক দিয়ে দিলাম। তারপরে এখান থেকে অ্যাপ্লাই নাও, অ্যাপ্লাই নাওটা আমি এটা একটু গ্রিন করে দেব, আমি এটাও গ্রিন করে দিলাম অ্যাপ্লাই নাও, ওকে। তো এই লিঙ্কে আমি কিন্তু মোটামুটি লিঙ্ক সব জায়গায় দেওয়া শেষ। তারপর আমরা কি করবো, এখান থেকে সেমভাবে এই যে পাবলিশে ক্লিক করে দেবো। তারপর এখানে আরেকটা অপশন আছে পাবলিক, এই যে পাবলিশে ক্লিক দিলে আমাদের কিন্তু এটা পাবলিশ হয়ে গেছে। এটা যদি আমরা এই যে দেখেন আমরা যদি এটা রিফ্রেশ করি, দেখেন এখানে কিন্তু আমরা লিঙ্কটাই কিন্তু এখন কাজ করবে, দেখতে পাচ্ছেন। সরি এটা লিঙ্কটা আমি আবার নিয়ে আসবো। এবং দেখেন এখন যদি আমি লিঙ্কটা আবার দিই এখান থেকে একটা দিন দেখেন, এই দেখেন এইটাতে কিন্তু আমাদের দেখেন এখন কিন্তু হাতের যে একটা চিহ্ন আছে, এখানে আমি যদি ফাঁকা জায়গায় মাউস পয়েন্টে রাখি এখানে কিন্তু তীর চিহ্ন, দেখেন আমি যদি এই যে পেড যে একটা অপশন $1000 এখানে রাখলে কিন্তু আমাদের হাতের চিহ্নটা আসছে। সেমভাবে এই নাম্বারগুলোর উপরে তারপরে এই অ্যাপ্লাই নাও ক্লিক দিয়ে দেখেন আমাদের কিন্তু ডাইরেক্ট লিঙ্কে চলে গেছে। তারপর ইমেজের মধ্যে ক্লিক দিয়ে ডাইরেক্ট লিঙ্কে চলে যাবে, ওকে। আমরা কিন্তু সব জায়গায় ডাইরেক্ট লিঙ্কগুলো দিয়ে দিছি। তো বন্ধুরা আজকে দেখতে পাচ্ছেন কীভাবে ডাইরেক্ট লিঙ্কগুলো দিতে হয়। আমি কিন্তু নেক্সট ভিডিওতে দেখাবো কিভাবে আসলে মূলত মার্কেটিং করবেন। তো মার্কেটিংটা কিভাবে করতে হবে ল্যান্ডিং পেজ দিয়ে। আপনারা যদি অবশ্যই ভিডিও চান কমেন্টে বলে যাবেন, আমরা এই ল্যান্ডিং পেজের উপর ভিডিও তো অলরেডি দিয়ে দিছি। তারপর আমরা দেখাবো কিভাবে এটি মার্কেটিং করবেন, Adsterra Landing Page নিয়ে কিভাবে মার্কেটিং করবেন। অবশ্যই ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখবেন, না হলে বুঝতে পারবেন না। আর বন্ধুরা এখানে কিন্তু আপনাদের ল্যান্ডিং পেজটা যত সুন্দর হবে, আমি আবারও বলতেছি ল্যান্ডিং পেজটা আপনাদের যত সুন্দর হবে, প্রফেশনাল হবে, আপনাদের কিন্তু এখানে ক্লিক নিতে বা আপনার ভিউ যেটাই বলেন আপনি সবথেকে বেস্ট হবে, মানে সহজ হবে। কারণ আপনার যখনই একটা ইনফরমেশন রিলেটিভ একটা ল্যান্ডিং পেজ বানাবেন তখন কি হবে, এখানে মনে করেন যে যে কোনো একটা ব্যক্তি আসবে, ও যখন পড়বে যে না এটাতে আসলে কোনো ইনফরমেশন আছে, তখন কিন্তু তারা কি করবে, এটাতে ক্লিক দিবে। ক্লিক দিলে কিন্তু সরাসরি তাদেরকে ডাইরেক্ট লিঙ্কে নিয়ে যাবে। তো এটা কিন্তু একটা আপনার সিক্রেট পয়েন্ট। এখানে কিভাবে মার্কেটিং করবেন অবশ্যই দেখাই দেব। এরপরে আপনারা আমাদের কিন্তু ব্লগ সাইট নিয়ে ভিডিও আছে, আপনারা চাইলে আমাদের ইউটিউব চ্যানেলে দেখে আসতে পারেন বা প্লে লিস্ট আছে ওখান থেকে দেখে আসতে পারেন। এখানে কিন্তু চাইলে আপনি এই যে এখানে যে লিঙ্কটা আছে এখানেও কিন্তু অ্যাডগুলো বসানো যাবে। দেখেন এখানেও কিন্তু আমরা অ্যাডগুলো বসাই দিতে পারবো।
এই যে অ্যাপ্লাই নাও অ্যাডগুলো কিন্তু এখান থেকে বসাইতে পারবো। তারপরে আমরা এখান থেকে তো এখানে দিলাম, এখানে কিন্তু কোনো অ্যাড দেয় না, এখানে কিন্তু আপনার তাদের জিমেল অ্যাড্রেস বা ইনফরমেশন এগুলো আমরা বোঝাইছি যে এখানে অ্যাপ্লাই করতে গেলে আপনার অ্যাপ্লাই নাও কোন কোন আপনার দেশ থেকে, যেমন ইউনাইটেড স্টেটস, তারপর কানাডা, সরি কানাডা বানানটা মেবি হয় নাই, কানাডা, হ্যাঁ কানাডা, তারপর হলো এখানে আসলে আপনার অস্ট্রেলিয়া, ঠিক আছে। এই যে অ্যাপ্লাই now click দিলে এখানে বা যে কোনো লিঙ্ক কিন্তু আমরা দিয়ে দিছি। তো এই লিঙ্কগুলোতে ক্লিক দিলে কিন্তু আপনার ডাইরেক্ট লিঙ্কে নিয়ে যাবে, যার ফলে আপনার এখান থেকে একটা ইনকাম হবে। তো আমি যেহেতু এটা একটু এডিট করছি, আমি আবার পাবলিশ করে দেবো। তোমাদের আবার কিন্তু এটা পাবলিশ করে দিলাম। সো বন্ধুরা, আজকে এই ভিডিওটা এই পর্যন্তই থাকবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করবেন। আরেকটা বিষয় বলি, আপনারা যে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, তো সাবস্ক্রাইব করতে কিন্তু একটা টাকা খরচ হয় না আপনাদের, ওকে। আপনারা জাস্ট একটা ক্লিক দিবেন, চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব হয়ে যাবে। তো আপনাদের যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন তাহলে কিন্তু আমাদের একটু উপকার হয়। এগুলো আমাদের একটা সাবস্ক্রাইব বলো, এখান থেকে আপনারা এই রিয়েল টাইম যে রিয়াল যে সাইটগুলো, এগুলো সাইট নিয়ে কিন্তু আমরা রিভিউ দিতে থাকি, তাহলে কিন্তু আপনার রিয়েল সাইটগুলো পাইতেছেন। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, তারপরে এখান থেকে বেল আইকনটা অল সিলেক্ট করে দেবেন। কেন, আপনি যখনই নতুন কোনো ইনফরমেশন ভিডিও দেব সবার আগে কিন্তু আপনার কাছে চলে যাব, সবার আগে ভিডিওটা কিন্তু আপনি দেখতে পারবেন, ইনফরমেশনগুলো কালেক্ট করতে পারবেন। তার জন্য অবশ্যই কী করবেন, প্রথমে আপনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, তারপর একটা লাইক দেবেন, কমেন্টস করবেন, আর অবশ্যই আমাদের পাশে থাকবেন। আপনার মূল্যবান মতামতটা কিন্তু কমেন্টের মাধ্যমে 100% আপনারা বলে যাবেন। কমেন্ট করলে কি হয়, আপনারা এখান থেকে মনে করেন যে আমাদের একটু ভালো হয় কমেন্ট করলে, তো আপনারা অবশ্যই এখানে কমেন্ট করে যাবেন। আশা করি বুঝতে পারছেন। সো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটি লাইক দেবেন, কমেন্টস করবেন, আর এই চ্যানেলে নতুন হয়ে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।